এরপর আমরা মডেল সেট সি এর পনেরো দাগের প্রশ্নটি নিয়ে আলোচনা করব। এখানে বলেছে এবিসি পরস্পর পৃথক ধনাত্মক বাস্তব সংখ্যা হয় তবে এই ডিটারমিনেন্টটির মান নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি। দেখো প্রশ্নে বলে দেওয়া আছে এবিসি হচ্ছে ডিফারেন্ট পজিটিভ রিয়েল নাম্বার। তাহলে আমরা কি করব, প্রথমেই ডিফারেন্ট পজিটিভ রিয়েল নাম্বার তিনটে ধরে নেব, অর্থাৎ আমরা ধরে নেব A equal to B equal to C equal to, তিনটে মান আমরা যে কোনো ধরে নেবো যারা পজিটিভ এবং পরস্পর আলাদা। তাহলে দেখো আমরা ধরছি let A equal to one, B equal to two, C equal to three. ঠিক আছে, তোমরা এরকম ধরনের প্রশ্ন দিলে এরকম মান ধরে করবে, যেমন বলবে সেই হিসাবে ধরবে। এবার যদি আমি এই এবিসি এর মানগুলো এই ডিটারমিনেন্টে বসিয়ে দিই, দেখো তাহলে আমরা পাবো, অতএব determinant প্রথম রোটি হবে ওয়ান টু থ্রি, দ্বিতীয় রোটি হবে টু থ্রি ওয়ান এবং তৃতীয় রোটি হবে থ্রি ওয়ান টু। এবার এটাকে আমরা ক্যালকুলেশন করবো। দেখো প্রথম রোয়ের সাপেক্ষে আমরা ক্যালকুলেশন করছি, তোমরা সবাই জানো কীভাবে ক্যালকুলেশন করতে হয় ডিটারমিনেন্টের। দেখো তাহলে আমরা ফাইনালি কত পেলাম, মাইনাস এইটিন, অর্থাৎ মাইনাস আঠেরো। আমরা দেখতে পাচ্ছি যে এই মাইনাস আঠেরো মানটি হচ্ছে জিরোর থেকে ছোট, তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে আমার এ। তাহলে যখন এই ধরনের অঙ্ক তোমাদের দেবে তখন তোমরা এই পদ্ধতিতেই করে ফেলতে সহজেই পারবে।